এই ডিভাইসটা হচ্ছে NVR Networking Video Recorder. তো আমাদের এই ডিভাইসটা আমাদের কাছে 6 থেকে 6000 চ্যানেল পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন, যে কোনো প্রয়োজন অনুযায়ী। এবং আপনাদের বাসা বাড়ি সিসিটিভি ইনস্টলেশনের জন্য আপনাদের তো আইপি সেট আপের ক্ষেত্রে nvr এর প্রয়োজন হয়, তো সেক্ষেত্রে আমাদের কাছে 6 চ্যানেল পাবেন, 10 চ্যানেল পাবেন, 16 চ্যানেল পাবেন, 32 চ্যানেল পাবেন এবং 64 চ্যানেল পাবেন অ্যাভেলেবেল। তবে আপ টু 6000 চ্যানেল পর্যন্ত পাওয়া যায়। যেমন আমাদের এই 6 চ্যানেল এনভিআরে আপ টু 10 TB পর্যন্ত আপনি হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। 6 channel, 16 channel, 10 channel same up to 10 TB পর্যন্ত হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। আমাদের 32 চ্যানেল আছে, সেক্ষেত্রে 2 সাটা আছে, দুইটা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। 10 TB, 10 TB, 20 TB পর্যন্ত ইউজ করতে পারবেন। এবং 4 সাটার nvr আছে 32 চ্যানেলের, সেখানে 10 TB, 10 TB, 40 TB, 40 TB পর্যন্ত হার্ড ডিস্ক ব্যবহার করতে পারবেন। 64 চ্যানেলেরও nvr আমাদের কাছে পেয়ে থাকবেন। তো আপনাদের nvr প্রয়োজন হলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। Okay, thank you.